বর্তমানে একটা ইস্যু চলছে, আপনারা জানেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন, এই কথা একজন বলার কারণে তার বিরুদ্ধে আরেক দল মাজারপন্থী তারা লেগে গেছেন যে না, আল্লাহ রসুলের নবুয়ত তিনি পেয়েছেন সেই মানব সৃষ্টির আগেই, আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেই তিনি নবুয়ত পেয়েছেন। এই নিয়ে এখন একটা বিতর্ক চলছে। এই বিতর্কটা আমি আসলে প্রথমে বুঝতে পারি না যে কেন বিতর্কটা হচ্ছে এটা নিয়ে, কারণ এটা তো কমন একটা কথা, আল্লাহ রসুল যে চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন এই বিষয়ে কারো কোনো দ্বিমত আছে নাকি? সবাই জানে এটা, এটা ইতিহাসে প্রমাণিত বিষয়। আল্লাহ রসুল হেরা গুহায় প্রথম তার কাছে ওহী নিয়ে আসা হলো, তারপরে তিনি খাদিজার কাছে গেলেন, জাম্মিলুনি জাম্মিলুনি বললেন, তার মানে তিনি তখনও জানতেন না তিনি নবুয়ত পেয়েছেন, তিনি যে নবী তিনি তখনও জানতেন না। যখন তারপর প্রথম আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হলো তখন তিনি বুঝতে পারলেন যে তিনি নবী। সেটা তো অনেক পরে ঘটনা, চল্লিশ বছরের আগে তিনি কি জানতেন তিনি নবী? এটা তো ঐতিহাসিক বিষয়, সবাই জানে বিষয়টা। কিন্তু এই বিষয় নিয়ে বিতর্ক কেন হচ্ছে? এই বিষয় নিয়ে বিতর্ক নিয়ে একটু পড়তে যে যখন বুঝতে পারলাম যে বিষয়টা আরো অনেক গভীর এবং এর সাথে শিরকি আকীদা জড়িত। মাজারপন্থী যারা, তারা মনে করেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধুমাত্র তিনি শুধুমাত্র একজন রাসূল নন, তিনি একজন শুধু নবী নন। তার সম্পর্কে যে শিরকি আকীদা তারা পোষণ করে সেটাকে তারা দুইটা নাম দিয়েছে, একটা একটা হচ্ছে হাকিকাতে মুহাম্মাদি, আর একটা হচ্ছে নূরে মুহাম্মাদি। আল্লাহ রসুলকে তারা নূরের নবী বলে। কেন বলে? শুধু তার সম্মান বাড়ানোর জন্য না, এর মধ্যে আরেকটা কারণ আছে। তারা মনে করে যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ছিলেন একটা মানে কি বলবো, একটা অসীম সত্তা, একটা অদৃশ্য সত্তা, যেই সত্তায় কখনো দেখা যায় না, ছোঁয়া যায় না, এমন একটা সত্তা। সেই সত্তার প্রকাশ তিনি প্রথম ঘটিয়েছিলেন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। অর্থাৎ আল্লাহ রসুল আল্লাহ রাব্বুল আলামিনের প্রকাশ ঘটেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে। এর চেয়ে বড় শিরকি আকীদা কি হতে পারে? এই আকীদাই তারা পোষণ করেন এবং এই আকীদা থেকেই তারা বলছেন যে নবী মুহাম্মদ তিনি চল্লিশ বছর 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 নবুয়ত পাননি, বহু আগে তিনি নবুয়ত পেয়ে বসে আছেন। ঠিক যেভাবে ঈসা আলাইহিস সালামের সম্পর্কে নাসারারা মনে করে যে ঈসা আলাইহিস সালাম মূলত তিনি নবী নন, তিনি হচ্ছেন আল্লাহর স্বয়ং পুত্র, আল্লাহ নিজের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন তার মাধ্যম দিয়ে। ঠিক তেমনই ভাবে এই সুফিবাদী যারা যারা মাজারপন্থী, তারা মনে করেন আল্লাহ রাব্বুল আলামিন নিজের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। এই আকীদা থেকে কিন্তু মূলত এই বিষয়টা চলে এসেছে। তারা বলে হাকিকাতে মুহাম্মাদি, হাকিকাতে মুহাম্মাদি, আমরা মুহাম্মদকে দেখি একজন মানুষ হিসাবে, তিনি আসলে হাকিকাতান মানে মানুষ ছিলেন না, তিনি ছিলেন নূরের তৈরি একজন মানে একটা সত্তা, যে নূরটা মূলত আল্লাহর নূর থেকে এসেছে। কত ভয়ঙ্কর আকীদা আজও পর্যন্ত আমাদের এই সমস্ত মাজারপন্থীদের মধ্যে রয়ে গেছে। এবং সবচেয়ে দুঃখের বিষয় যে এই বিষয়টা নিয়ে আবার মাজারপন্থী কিছু ওলামা এখানে বাংলাদেশে আছেন, তারা সবাই বিবৃতি দিয়েছেন তার পক্ষে, যিনি এই কথা বলেছেন তার পক্ষে আবার বিবৃতি দিয়েছেন যে না, আমরা সবাই এই বিষয়ে একমত যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত পেয়েছিলেন রুহের জগতে।
একটা জিনিস কি তাকদীর, তাকদীর তাকদীরান তিনি তো নবী হিসেবে নির্ধারিত হয়েছিলেন বহু আগে। এ বিষয়ে একটা হাদিস আবু হুরায়রা থেকে এসেছে, যে হাদিসটা সুনান তিরমিজিতে বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে আল্লাহ রাসূল, আপনি কবে থেকে নবী? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে কুনতু নাবিয়ান ওয়াল আদামু বাইনাল জাসাদে বাইনার রূহি ওয়াল জাসাদে, আমি তো তখন থেকে নবী যখন থেকে আদম আলাইহিস সালাম রূহ এবং জাসাদের মাঝামাঝি অবস্থায় ছিলেন, অর্থাৎ আদম আলাইহিস সালাম যখন অস্তিত্বে আসেননি তখন থেকে নবী। এটার অর্থ আমরা কিভাবে নেই? এটার অর্থ আমরা এইভাবে নেই যে এটা তাকদীরান মুকাদ্দারান, এটা তাকদীর হিসেবে নির্ধারিত ছিল। এই তাকদীর প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে নির্ধারিত আছে। আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে খালাকাল্লাহু মাকাদির, আল্লাহ রাব্বুল আলামিন তার আগে তাকদীর সৃষ্টি করে রেখেছেন। আমাদের প্রত্যেকের জন্ম মৃত্যু কখন কোথায় হবে, আমাদের মানে এই জমিন আসমান সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লেখা আছে। ঠিক একইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের কথাও লেখা আছে। এটা নতুন কোনো বিষয় না। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে এসেছেন তখন তিনি প্রথমেই নবী হিসেবে আসেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী হিসেবে বানাবেন সেজন্য প্রস্তুত করেছেন, ধাপে ধাপে প্রস্তুত করেছেন। কিন্তু তখন থেকে তিনি নবী ছিলেন বিষয়টা এমন না। নবুয়ত তিনি পেলেন কখন? যখন তিনি চল্লিশ বছর তার অতিক্রান্ত হলো এবং মানে গারে হেরাতে জিবরাইল আলাইহিস সালাম তার কাছে ওহী নিয়ে আসলেন, তখন থেকে তিনি নবী হলেন। ওহী পাওয়ার কারণে তিনি নবী হলেন, তার আগে না। সম্মানিত উপস্থিতি।